Hello, assalamu alaikum friends, I am Shopnil Khan from zk shopnil YouTube channel. Hi friends, now I will show you cheap price wallet collection for men. See the video was the from the beginning to the end. যাই হোক ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি গুলিস্তানে। আমরা হাতে যে ওয়ালেটটি দেখতে পাচ্ছেন এটির প্রাইস হচ্ছে মাত্র 18 টাকা। 18 টাকা হলে এটি কিনতে পারবেন। আর এখন যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু ফুল লেদারের কমপ্লিট করা, এটা ভিতরের সাইডটা হবে এই টাইপের। আর এটির প্রাইস হচ্ছে মাত্র 22 টাকা। 22 টাকা হলে এটি কিনতে পারবেন। আর এটি কিন্তু হোলসেল রেট। নেক্সট আমরা যে আরেকটি দেখতে পাচ্ছি ওয়ালেট, এটির প্রাইস হচ্ছে 18 টাকা। 18 টাকা হলে কিন্তু গাইস আপনারা এই ওয়ালেটটি কিনতে পারবেন। আর এটি হচ্ছে গুলিস্তান চোরবাজারে অবস্থিত। যাই হোক, এখন যে দেখতে পাচ্ছি ওয়ালেটটি, এটির প্রাইস হচ্ছে 22 টাকা। 22 টাকা হলে গাইস আপনারা এটি কিনতে পারবেন। আর এটি হচ্ছে সম্পূর্ণ হোলসেল রেটে বলতেছি। হ্যাঁ, এটির প্রাইসও হচ্ছে সেম, আগে দেখানো হয়েছিল। আর এটিও কিন্তু লেদারের, বাট এগুলো আর্টিফিশিয়াল লেদার, মানে অরিজিনাল না, আর্টিফিশিয়াল আর কি। আর এটির মধ্যে কিন্তু আপনারা চাইলে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড সবগুলো রাখতে পারবেন। এটা স্পেস অনেক আছে, এটাও ভালো, খারাপ না। আর এটা প্রাইস হচ্ছে 35 টাকা। 35 টাকা হলে গাইস আপনারা এটি কিনতে পারবেন। এখানে কিন্তু হিউজ কালেকশনে মানি ব্যাগগুলো আছে, সবগুলো দেখানো সম্ভব না। তারপর আমি আর কি যেগুলো আর কি হাতের কাছে পাচ্ছি ভালো লাগছে সেগুলো দেখাচ্ছি। এটির প্রাইস হচ্ছে 24 টাকা। এটা কালারের জন্য আর কি প্রাইসটা একটু বেশি হয়ে থাকবে। এখন যে দেখতে পাচ্ছি এটাও কিন্তু আর্টিফিশিয়াল লেদারের মধ্যে অনেক ভালো। আর এটির প্রাইস হচ্ছে 40 টাকা। 40 টাকা হলে গাইস আপনারা এই ওয়ালেটটি কিনতে পারবেন। নেক্সট যে আমরা দেখতে পাচ্ছি এটির প্রাইস হচ্ছে 28 টাকা। 28 টাকা হলে কিনতে পারবেন। আর আমি বলে দিচ্ছি এটা হচ্ছে হোলসেল রেট, খুচরা নিলে হয়তো বা 10 টাকা 5 টাকা বেশি হতে পারে, বাট হোলসেল রেটে যদি আপনারা এগুলো নেন তাহলে এগুলোর প্রাইস হবে।